আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ডেজার্ট বানাবো, এটার নাম হচ্ছে কাস্টার্ড। এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। চলুন আমরা এটা বানিয়ে ফেলি। প্রথমে আমরা একটা হাঁড়ি বসিয়ে দিছি, তারপর এখানে হাফ লিটার মতন দুধ দিয়ে দিছি। এই দুধটা আমি নেড়ে চেড়ে বলক উঠিয়ে নিব। এই দুধটা আমি কয়েক মিনিটের মতন বলক দিয়ে নিছি। তো আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব। এখানে আমি একটা কনডেন্স মিলের অর্ধেকটা দিয়ে দিব এখানে, যেহেতু দুধ হাফ লিটার নিছি। আপনারা চাইলে এখানে হাফ কাপের মতো চিনিও দিয়ে দিতে পারেন। তো আমরা এখানে কনডেন্স মিল্ক দিছি, দিয়ে এটা একটু নেড়ে ছেড়ে দুধের সাথে মিক্স করে নিব। মিক্স করে এই পাশে আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিব। এটা আপনারা যে কোনো সুপার মার্কেটে পেয়ে যাবেন। তো আমি এখানে একটা বাটিতে তিন চামচের মতন কাস্টার্ড পাউডার নিয়ে নিছি। তো এটা আমি অল্প পরিমাণ দুধ দিয়ে এটা আমি এটা গুলিয়ে নিব। তো আমি এটা ভালো করে মিক্স করে নিব, যেন কোনো দানা দানা টাইপের এরকম না থাকে। একদম ভালো করে মিক্স করে নেব, একটু নেড়ে ছেড়ে, যেন চাকা চাকা না থাকে। তো এটা আমার হয়ে গেছে। তো এবার আমি এটা ওই দুধের মধ্যে আমি দিয়ে দিব। চুলার আগুনটা মিডিয়াম আঁচে ছিল। তো এই পর্যায়ে আমি মিশ্রণটা এখানে দিয়ে দিব। তো দিয়ে একটু নেড়ে ছেড়ে প্রায় এক মিনিটের মতন রাখবো, কারণ এটা দেওয়ার সাথে সাথেই দুধটা ঘন হয়ে যাবে অনেক। তো এটা বেশি সময় নাড়তে হবে না। এটা দেওয়ার সাথে সাথেই দেখেন এক মিনিটের মধ্যেই পুরা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি চুলার আগুনটা বন্ধ করে দেব। বন্ধ করে দিব। বন্ধ করে এটা আমি এভাবে নেড়ে ছেড়ে ঠান্ডা করে নেব একদম। এটা চুলা থেকে নামানোর পরে অবশ্যই এটা আপনারা নেড়ে ছেড়ে ঠান্ডা করে নেবেন, নয়তো এটা বসে যাবে। তো এটা এখন ঠান্ডা করার জন্য আমি কিছু সময় নাড়তেছি। এটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবার এটা একটা সাইডে রেখে আমি এখানে কয়েক ধরনের ফল নিয়ে নিব। এখানে আমি দুইটা আপেল নিয়ে নিছি, একটা নাশপাতি নিয়ে নিছি, তারপর এখানে আঙ্গুর ফল নিয়ে নিছি, আর হচ্ছে দুইটা কলা নিছি এখানে আমি। তো সবগুলো আমি দেখুন এখানে একশো গ্রামের মতন আঙ্গুর ফল এভাবে ছোট ছোট টুকরো করে কাটছি। তারপর একটা কলা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিছি, নাশপাতিটাও ছোট ছোট টুকরো করে কেটে নিছি একই সাইজের। এখানে একটা আপেল কেটে নিছি, দুইটা কাঠি নাই কারণ বেশি হয়ে যাবে তাই। তো এখন একটা বাটিতে সবগুলা মিক্স করব। এখানে কলা দিয়ে দিছি, তারপর নাশপাতিগুলা দিয়ে দিছি। আপনারা অন্য বিভিন্ন ধরনের ফল এখানে দিতে পারেন, তারপর ডালিমও দিতে পারেন, মানে অনেক কিছু এখানে দিয়ে আপনারা তৈরি করতে পারেন। আমাদের হাতের কাছে যেগুলো ছিল এগুলো দিয়ে তৈরি করছি। তারপর এখানে সবগুলা দিয়ে সব একসাথে মিক্স করে নেব।
দেখুন, এটা বেশি ঘনও হয় নাই, আবার এত পাতলাও হয় নাই। এটা আমি এখন মিক্স করে নেব। আর এটা হয়ে গেছে। এটা কিন্তু খেতে অসম্ভব মজার। আপনারা এত সহজ এই ডেজার্টটা আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। এটা খেতে অসম্ভব মজার। তো এবার এটা একটু মিক্স করে ফ্রিজে রেখে দিব। এটা গরমে ঠান্ডায় খেতে অসম্ভব মজার। আপনারা অল্প সময়ে এটা বানিয়ে ফেলতে পারুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন।